আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত তাওহীদ প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা আজকে জানবো সবচেয়ে সহজ আযাবের জাহান্নামীকে কি বলা হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন, যারা কাফের, যদি তাদের কাছে পৃথিবীর সমুদয় সম্পদ এবং তৎসহ আর তদনুরূপ সম্পদ থাকে, আর এগুলোর বিনিময়ে কিয়ামতের দিন শাস্তি থেকে পরিত্রাণ পেতে চায়, তবুও তাদের কাছ থেকে তা কবুল করা হবে না। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা মায়েদা, আয়াত নম্বর 36। তাহলে কিয়ামতের দিন যাকে একার সহজ আযাব দেওয়া হবে, তার কাছে যদি দুনিয়া পরিমাণ, দুনিয়াতে যত ধন সম্পদ আছে এবং অনুরূপ আরও যদি থাকে, সেই ধন সম্পদ দিয়ে হলে তারা কি করবে? জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করবে, কিন্তু তা গ্রহণ করা হবে না। কারণ দুনিয়াতেই লাভ লসের হিসাব কিতাব সবকিছু দুনিয়াতেই, পরকালে আর আপনার নেকি করারও কোনো ক্ষমতা নাই, পাপ করারও কোনো ক্ষমতা নাই। অতএব আমাদেরকে উচিত দুনিয়া থেকে যাওয়ার আগেই আমাদেরকে নেকির কাজ করা এবং পাপের কাজ থেকে দূরে থাকা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সবচেয়ে সহজ আযাবের জাহান্নামীকে বলবেন, যদি তোমার নিকটে পৃথিবীর কিছু থাকতো, তাহলে তার বিনিময় দিয়ে পরিত্রাণ পেতে চাইতে? সে বলবে, হ্যাঁ। আল্লাহ বলবেন, আমি তোমার নিকট থেকে এর চেয়েও সহজ জিনিস চেয়েছিলাম, যখন তুমি আদম আলাইহিস সালামের পৃষ্ঠে ছিলে, আর তা হলো আমার সঙ্গে কাউকে শরিক করবে না, কিন্তু তুমি তা অস্বীকার করে আমার সাথে শিরক করেছ। তাহলে আদম আলাইহিস সালামের পৃষ্ঠে যখন মানব জাতি ছিল, তখন আল্লাহ তাআলা ওয়াদা নিয়েছিলেন যে আল্লাহ তাআলার সাথে কোনো অবস্থাতে শিরক করবে না। তখন সকল রূহ সেদিন স্বীকার করেছিল যে আমরা আপনার সাথে শিরিক করব না, কিন্তু দুনিয়াতে আসার পরে শিরিক করে বসেছে। তাহলে এদেরকে বলা হবে, দুনিয়ার সম্পদ যদি তোমার কাছে থাকতো, তাহলে এগুলার বিনিময়ে তুমি কি মুক্তি পেতে চাইতে? তারা বলবে, অবশ্যই চাইতাম। কিন্তু আল্লাহ তাআলা বলবেন, আমি তো এত কিছু চাই না, শুধু চেয়েছিলাম, তোমাদের কাছে ওয়াদা নিয়েছিলাম যে আমার সাথে কোনো কিছু শরিক করবে না, আমার কাজে, আমার ইবাদতে, আমার নাম ও গুণাবলীতে কোনো প্রকার শিরিক করবে না।
এভাবে বলবে না যে দুনিয়াতে কোনো ভালো অলিয়া উলিয়া আছে, সে কারণে এখনো দুনিয়া টিকে আছে, বা এই বিশ্ব পরিচালনায় আল্লাহ তাআলার সাথে আরো কেউ আছে, এ ধরনের কথা বলা থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।